এইমাত্র পাওয়া সর্বশেষ খবর ইউক্রেন যুদ্ধ ও যুক্তরাষ্ট্রের বড় সিদ্ধান্ত। এইমাত্র পাওয়া সর্বশেষ খবরে একদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে টানা পাঁচ ঘন্টা বৈঠকে বসেছে মার্কিন প্রতিনিধি দল। অন্যদিকে একই সঙ্গে উনিশটি দেশের নাগরিকদের সব ধরনের অভিবাসন আবেদন স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। একসঙ্গে দুটি বড় সিদ্ধান্তে বিশ্ব রাজনীতিতে শুরু হয়েছে নতুন উত্তেজনা। মঙ্গলবার ক্রেমলিনে রুদ্ধদ্বার বৈঠকে অংশ নেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। বৈঠকটি প্রায় পাঁচ ঘন্টা চলে। পুতিনের সহকারী ইউরি উশাকভ জানান, আলোচনা ছিল গঠনমূলক, তবে চূড়ান্ত সমাধান এখনও অনেক দূরে। বৈঠকের আগে ইউরোপকে কড়া হুঁশিয়ারি দিয়ে পুতিন বলেন, ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়াও প্রস্তুত। এই বৈঠকের পর মার্কিন প্রতিনিধি দলের ব্রিফিং এর অপেক্ষায় আছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। আয়ারল্যান্ডের ডাবলিনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধ শেষ করার সুযোগ এখন আগের চেয়ে বেশি, তবে চূড়ান্ত প্রস্তাব নিয়ে এখনো কাজ চলছে। এদিকে যুদ্ধের ময়দানে রক্তক্ষয় অব্যাহত। পোক্রোভস্ক শহর দখল নিয়ে রাশিয়া ও ইউক্রেনের পাল্টাপাল্টি দাবি চলছে। জাতিসংঘের হিসাব বলছে, এই যুদ্ধে এখন পর্যন্ত চোদ্দ হাজারের বেশি বেসামরিক মানুষ নিহত হয়েছে। যখন বিশ্ব ইউক্রেন যুদ্ধ নিয়ে উত্তাল, ঠিক তখনই বড় সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। ইউরোপের বাইরে থাকা উনিশটি দেশের নাগরিকদের সব ধরনের অভিবাসন আবেদন সাময়িকভাবে স্থগিত করেছে ট্রাম্প প্রশাসন। এই তালিকায় রয়েছে Afghanistan, Somalia, Iran, Sudan, Yemen, Haiti, Libya সহ আরও একাধিক দেশ। নতুন নীতিতে প্রতিটি আবেদন নতুন করে কঠোর নিরাপত্তা যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি স্মারকে বলা হয়েছে, সম্প্রতি ওয়াশিংটনে এক হামলার ঘটনায় আফগানিস্তানের এক নাগরিক গ্রেপ্তার হওয়ায় জাতীয় নিরাপত্তা ঝুঁকি বেড়েছে। ক্ষমতায় ফেরার পর থেকে অভিবাসন ইস্যুতে কঠোর অবস্থানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসীদের পাশাপাশি এবার বৈধ অভিবাসন ব্যবস্থাতেও বড় ধরনের কড়াকড়ি শুরু হলো। এদিকে ইউক্রেন যুদ্ধ থামাতে চলছে কূটনৈতিক লড়াই, অন্যদিকে যুক্তরাষ্ট্রে অভিবাসন নীতিতে শুরু হয়েছে নতুন কড়াকড়ি। বিশ্ব রাজনীতির মোড় কোন দিকে যাচ্ছে এখন সেটাই বড় প্রশ্ন।